শীতের পিঠাপুলি উৎসবে আজকে তৈরি করে দেখাবো অনেক বেশি মজাদার খিরসা পাটিসাপটা পিঠা। কোনো প্রকার নারকেল ছাড়া আজকের এই খিরসাটা বানিয়ে দেখাবো, আর খিরসাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। অনেকেই পাটিসাপটা পিঠা বানাতে গিয়ে পাটিসাপটা পিঠাগুলো ভেঙে যায় কিংবা খিরসাটা বেশি টেস্টি হয় না। আজকের রেসিপিটা তাদের জন্য, আশা করছি সকলের কাছে ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া, আর নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা, 1 কাপের একটু কম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার শুকনো উপকরণ সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়ার সাথে ময়দাটা ব্যবহার করলে পিঠাগুলো বানানোর সময় ভেঙে যাবে না, তাই অবশ্যই ময়দাটা এখানে ব্যবহার করতে হবে। পিঠার টেস্ট বাড়ানোর জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু জাল করে নেওয়া লিকুইড দুধটাও এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 3/4 কাপ খেজুরের গুড়। আমি হাফ কাপ পাটালি গুড়ের সাথে সামান্য একটু পানি মিশিয়ে জাল করে নিয়েছি। আমার 3/4 কাপ হয়েছে, তবে এখানে 1 কাপ পরিমাণও ব্যবহার করা যাবে। এখানে আমি 1 কাপের একটু কম ব্যবহার করেছি। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি ব্যাটারটা তৈরি করা নেওয়ার জন্য। তবে একেবারে পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিতে থাকবেন আর খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মেশাতে থাকবেন। তবে এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। আমি যে গুড়টা ব্যবহার করেছি ওইটাও কিন্তু কুসুম গরম অবস্থায় ছিল। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হবে। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম পাতলা হবে না, আবার বেশি ঘনও হবে না। চামচ দিয়ে এরকমভাবে ছেড়ে দিলে দেখা যাবে চামচের গায়ে কিন্তু লেগে থাকবে। আশা করছি নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এবার হচ্ছে পাটিসাপটার ভিতরে খিরসাটা তৈরি করে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন একটু গরম হয়ে যাবে ওই পর্যায়ে 1/4 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর চুলা রাসটাকে একদম লো আঁচে রেখে 2 থেকে 3 মিনিট এই চাউলের গুঁড়াটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলা রাসটাকে অবশ্যই লো আঁচে রেখে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু চাউলের গুঁড়াটা পুড়ে যাবে। চাউলের গুঁড়ার কালারটা হালকা একটু যখন চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি জাল করে নেওয়া ঘন 1.5 কাপ পরিমাণ দুধ। দুধের পরিমাণটা আপনারা চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খিরসাটাও কিন্তু বেশি হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা দ্রুতই মেশাতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। এ পর্যায়ে কিন্তু চুলা রাসটা লো আঁচেই রেখেছি। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। চেষ্টা করবেন গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য, তাহলে এই খিরসাটা অনেক বেশি টেস্টি হবে আর দ্রুতই ঘন হয়ে যাবে।
1/4 কাপ দিয়ে দিচ্ছি এখানে চিনি মিষ্টির জন্য, তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন আবারও সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আর মিষ্টির টেস্টটা ভালো আসার জন্য এখানে আমি 1 চিমটি পরিমাণ লবণ ব্যবহার করেছি। চুলা রাসটাকে এবার মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে খিরসাটা ঘন করে বানিয়ে নিতে হবে। তবে চুলার আঁচটা কিন্তু একদম বাড়িয়ে এটা করা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। তারপর অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে প্যানের তলায় লেগে যেতে পারে। অনবরত নাড়তে থাকতে হবে। একটু সময় ধরে নাড়াচাড়া করলেই দেখা যাবে এই মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু এই খিরসাটা ঘন হয়ে গিয়েছে, তবে আমাদের আরও একটু ঘন করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে, তবে চাইলে এটা স্কিপ করতে পারেন। আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে খিরসাটাকে ঘন করে নিচ্ছি। খিরসাটা ঘন হয়ে গিয়েছে, এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পর খিরসাটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। পাটিসাপটা পিঠাগুলো বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। এরপর হচ্ছে পাটিসাপটার ব্যাটারটা দিয়ে প্যানের হাতুড়িটা ধরে একটু ঘুরিয়ে গোল করে নিচ্ছি। চেষ্টা করবেন পিঠাগুলো বানানোর জন্য এরকম ননস্টিকের প্যানটা ব্যবহার করার জন্য, তাহলে দেখবেন পিঠাগুলো অনেক সুন্দর হবে, প্যানের তলায় লেগে যাবে না। যখন এই রুটিটা সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে ওই পর্যায়ে আমি এক সাইডে খিরসাটা দিয়ে দিচ্ছি, ঠিক ওই সাইড থেকে আমি পাটিসাপটা পিঠাটা ভাঁজ দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে এই কাজটা করবেন, দেখবেন খুব ইজিলি এটা করা যাবে। এরকমভাবে ভাঁজ দিয়ে তারপর এপাশ ওপাশ কয়েক সেকেন্ড ভেজে নিলেই কিন্তু আমাদের পাটিসাপটা পিঠাটা রেডি হয়ে যাবে। বানানো খুবই সহজ, তাই না? একবার দেখাতেই যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। খুবই সহজ বানানো, এই শীতে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর পাটিসাপটা পিঠা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আরও একটা পিঠা বানানোর জন্য পুনরায় আমি প্যানের তলায় একটু তেল দিয়ে দিচ্ছি আর টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। তারপর ব্যাটারটা দিয়ে হাতুড়িটা দিয়ে এরকম ঘুরিয়ে পিঠাটাকে গোল করে নিচ্ছি। আর চুলা রাসটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই চুলা রাসটাকে লো আঁচে রাখতে হবে, তাহলে এই পিঠাগুলো খুবই সুন্দর হবে। তারপর এক সাইডে খিরসাটা দিয়ে ঠিক ওই সাইড থেকে আমি পিঠাটাকে ভাঁজ করে নিচ্ছি। রুটিটা যখন সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে ওই পর্যায়ে কিন্তু খিরসাটা দিতে হবে, তার আগে খিরসাটা দেওয়া যাবে না। তো আমার আরও একটা পিঠা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এটা ভাঁজ দিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের পিঠাটা তৈরি হয়ে গেল। তারপরে এপাশ ওপাশ কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। সবগুলো পাটিসাপটা পিঠা আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর হয়েছে।
দেখি অনেক বেশি সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল, একদম নরম তুলতুলে সফট। এই পিঠাগুলো আপনি 2 দিন রেখে খাবেন, তবুও কিন্তু পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরও অনেক বেশি সফট নরম থাকবে, পিঠাটা ভেঙে যাবে না কিংবা ফেটে যাবে না। আর পুরটাও কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আমার আজকের এই পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাসায় তৈরি করবেন এরকম মজাদার খিরসা পাটিসাপটা পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আচ্ছা, আপনারাই বলেন তো এই পিঠাগুলো খাবো না সাজিয়ে রাখবো? এগুলো দেখতে এতটাই সুন্দর আর নরম তুলতুলে, এর নাম দিয়েছি সুন্দরী পাটিসাপটা পিঠা। শীতকাল মানেই নানান রকম পিঠাপুলির উৎসব, আর শীতের পিঠাগুলির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগে পাটিসাপটা পিঠা। এই পিঠাটা বানানো যেরকম সহজ আর খেতেও হবে অনেক বেশি মজাদার। তাহলে চলুন আজকের এই রেসিপিটা ঝটপট দেখে নেই। পিঠা বানানোর জন্য প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ভেজা চালের গুঁড়া। চাইলে এখানে শুকনা চাউলের গুঁড়াটাও নেওয়া যাবে। পিঠাগুলো অনেক বেশি সফট নরম করার জন্য 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। পিঠাগুলো অনেক বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সেই সাথে 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি। এখানে কোনো প্রকার ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। দেখতেই পাচ্ছেন পানি থেকে কিন্তু ধোঁয়া উঠছে, ঠিক এরকম পানি দিতে হবে আর এটাকে অল্প অল্প করে দিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানিটা একেবারে বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে এই ব্যাটারটা কিন্তু সফট হবে না, স্মুথ হবে না। তাই অল্প অল্প করে দিতে হবে আর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা মেশানোর পর যখন দেখা যাবে এরকম একটা ঘন ব্যাটার তৈরি হয়েছে, ওই পর্যায়ে হচ্ছে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে নেড়ে চেড়ে ফেটিয়ে নিতে হবে। এটা ঘন থাকা অবস্থায় করে নিতে হবে। ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার পর ফেটিয়ে নিলে কিন্তু হবে না। ব্যাটারটা ঘন থাকা অবস্থাতে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এতে করে এই ব্যাটারটা অনেক বেশি সফট আর স্মুথ হবে। আমি প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি আর এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। এখন আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি ব্যাটারের ঠিকঠাক কনসিস্টেন্সিটা আসার জন্য।
এবার হচ্ছে ব্যাটারটা ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন কীরকম হবে। একদম পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না। এখন ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন পাটিসাপটা পিঠার খিরসাটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে নিয়ে নিচ্ছি জাল করে নেওয়া হাফ লিটার দুধ। 1 লিটার দুধকে আমি জাল করে হাফ লিটার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চাউলের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল, 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চিনির পরিবর্তে চাইলে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর ফ্লেভারের জন্য 3টি এলাচ দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। চুলাটাকে এ পর্যায়ে কিন্তু আমি বন্ধ হয়ে রেখেছি। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর আগেই কিন্তু চুলাটাকে অন করা যাবে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলাটাকে অন করে দিচ্ছি আর মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি যতক্ষণ না এই খিরসাটা ঘন হয়ে যাচ্ছে। যেহেতু এখানে আমি আগে থেকেই জাল করে নেওয়া ঘন দুধ ব্যবহার করেছি, তারপরে আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি, তাই এই খিরসাটা ঘন হতে বেশি একটা সময় লাগবে না। একটু সময় জাল করে নেওয়ার পর দেখা যাবে এই খিরসাটা ঘন হতে শুরু করেছে। ঠিক এরকম যখন ঘন হবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর বেশি ঘন করা যাবে না, কারণ এটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। 10 মিনিট রেস্টে রাখার পর পাটিসাপটা পিঠার এই ব্যাটারটা কিন্তু আরও একটু ঘন হয়ে গিয়েছে। তবে আমার কাছে বেশি ঘন ব্যাটারের পিঠা ভালো লাগে না খেতে, তাই আমি আরও একটু পানি মিশিয়ে নিচ্ছি আর একটু পাতলা করে নিচ্ছি। পানিটা বেশি পরিমাণে এখানে অ্যাড করা যাবে না, অল্প পরিমাণে অ্যাড করে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি 1 চামচ ব্যাটার তুলে রাখছি, আরও একটা বাটিতে আমি আরও 1 চামচ ব্যাটার তুলে নিচ্ছি। এবার তুলে নেওয়া ব্যাটারে আমি একটু ফুড কালার মিশিয়ে নিব। তো আমি এখানে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি, তবে এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তবে পিঠার সুন্দর একটা ডিজাইনের জন্য আমি এই কাজটা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে সাদা মাঠা পিঠাটাও তৈরি করে নিতে পারেন, আবার এখানে চাইলে আপনারা অন্য কালারও মিশিয়ে নিতে পারেন। আর অন্য বাটিতে যে ব্যাটারটা আমি তুলে রেখেছিলাম ওইখানে গ্রিন ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি পিঠা বানানোর জন্য। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে একদম লো আঁচে রেখেছি। এখন অল্প কিছুটা সাদা তেল আমি প্যানে দিয়ে খুব ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এতে করে কি হবে, পিঠাটা তুলতে কিন্তু খুবই সহজ হবে। এখন গ্রিন ফুড কালার মেশানো ব্যাটার থেকে আমি চামচ দিয়ে অল্প অল্প করে এরকমভাবে দিয়ে দিচ্ছি আর একটা ফোটার মতো আকৃতি হয়েছে। ঠিক সেমভাবে আমি অরেঞ্জ ফুড কালারের ব্যাটারটাও দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে একদম শেষ পর্যন্ত লো আঁচেই রাখতে হবে। এখন এক চামচ ব্যাটার দিয়ে প্যানটাকে একটু ঘুরিয়ে একটা গোল রুটি শেপ তৈরি করে নিচ্ছি। তারপর রুটিটা যখন এরকম সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে, ওই পর্যায়ে এক সাইডে আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। তারপর ওই সাইড থেকে আমি একটা চামচ দিয়ে হাত দিয়ে একটু উল্টিয়ে ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটাকে কিন্তু একদম লো আঁচে রাখতে হবে, তাহলেই দেখবেন এই পিঠাগুলোর উপরটা অনেক স্মুথ হয়েছে, একদম সফট হয়েছে। সেমভাবে আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। তার আগে তেল দিয়ে খুব ভালোভাবে প্যানটাকে মুছে নিতে হবে। এখন সেমভাবেই আমি কালারিং ব্যাটারটা থেকে এরকম ফোঁটা ফোঁটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর প্যানটাকে একটু ঘুরিয়ে গোল করে নিচ্ছি। রুটিটা যখন সিদ্ধ হওয়ার মতো লোক চলে আসবে, ওই পর্যায়ে এক সাইডে খিরসাটা দিয়ে দিতে হবে। যে সাইডে আমি খিরসাটা দিয়েছি ওই সাইড থেকেই এই পিঠাটাকে ফোল্ড করে নিতে হবে। পিঠাটা বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটাকে একদম নিভু নিভু রাখতে হবে, তাহলে দেখবেন এই পিঠাটা অনেক বেশি স্মুথ হবে আর পিঠার গায়ের রঙটাও অনেক সুন্দর হবে। আপনি যদি চুলার আঁচ বাড়িয়ে এই পিঠাগুলো বানান, তাহলে দেখবেন এর গায়ের রঙটা খুব সুন্দর হবে না, একটু এবড়ো থেবড়ো হবে, দেখতে ভালো লাগবে না। তো সবগুলো পাটিসাপটা পিঠা আমি বানিয়ে নিয়েছি আর এগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। দেখতে যেরকম সুন্দর, এর জন্য আমি তার নাম দিয়েছি সুন্দরী পাটিসাপটা পিঠা। বলেন তো এই পিঠাগুলোকে সাজিয়ে রাখবো না খাবো? দেখতে তো অনেক বেশি সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে সফট হয়েছিল। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছিল। এগুলো এতটাই নরম তুলতুলে সফট হয়েছিল। আমার আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে সেম রেসিপি ফলো করে আপনারাও এই শীতে বাসায় বানিয়ে নেবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুর গুড়ের খিরসা পাটিসাপটা পিঠা, যেটা কিনা খেতে হবে অনেক বেশি মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। কোনো প্রকার নারকেল ছাড়া আজকের পাটিসাপটা পিঠাগুলো বানাবো একদম ইজি ওয়েতে। এতে করে সবাই ঘরে বসেই পাটিসাপটা পিঠা বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া, সেই সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণ ময়দা, 1/3 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো চাউলের গুঁড়ার পরিবর্তে চাইলে এখানে ভেজাটাও ব্যবহার করতে পারেন। এখন এখানে কুসুম গরমের চেয়ে একটু বেশি পরিমাণ গরম পানি অল্প অল্প করে দিয়ে এরকমভাবে নাড়তে থাকতে হবে আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু কুসুম গরমের চেয়ে একটু বেশি পরিমাণে গরম আছে, একদম ফুটন্ত পানিও কিন্তু আবার এখানে ব্যবহার করা যাবে না, আবার কুসুম গরম পানিও কিন্তু ব্যবহার করা যাবে না। কুসুম গরম পানির চেয়ে একটু বেশি গরম পানি, ধোয়া উঠবে এরকম পানি এখানে ব্যবহার করতে হবে। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ব্যাটারটা একটু পাতলা মনে হচ্ছে, তবে এটাকে রেস্টে রাখার পর কিছুটা ঘন হয়ে যাবে।
এটা রেস্টে থাক, ততক্ষণে পাটিসাপটা পিঠার ফিলিংটা তৈরি করে নিতে হবে। এখন চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। আমি এখানে শুকনো চাউলের গুঁড়াটা নিয়েছি। এখন হচ্ছে 3 থেকে 4 মিনিট চুলা রাসটাকে লো আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে চাউলের গুঁড়াটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনি যদি এভাবে চাউলের গুঁড়া খুব সুন্দর করে ঘিতে ভেজে নেন তাহলে দেখবেন পাটিসাপটা পিঠার ফিলিং থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। যদি কাঁচা চাউলের গুঁড়াটা অ্যাড করেন তাহলে কিন্তু কাঁচা চাউলের গুঁড়া কিছুটা স্মেল থেকে যায়, খেতে ভালো লাগে না। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আর লিকুইড দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছিলাম। হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 1 কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এগুলো অ্যাড করার আগেই কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে রেখেছিলাম। এখন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু নেড়েচেড়ে যখন মিশানো হয়ে যাবে ওই পর্যায়ে চুলাটাকে অন করে দিতে হবে। তারপর মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়েচেড়ে এই মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। পাটিসাপটার ফিলিংটা অনেক বেশি ঘন করতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে ফিলিংটা পড়ে যায়। তাই অনবরত নেড়ে চেড়ে এই ফিলিংটাকে ঘন করে বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করলেই দেখা যাবে এই মিশ্রণটা অনেক বেশি ঘন হতে শুরু করেছে। এ পর্যায়ে নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। দেখতেই পাচ্ছেন ফিলিংটা তৈরি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। এটা নামানোর পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। রেস্টে রাখার পর এই পাটিসাপটার ব্যাটারটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা না বেশি ঘন না বেশি পাতলা হবে, একদম মিডিয়াম সাইজের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার চুলা একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এরপর হচ্ছে ব্যাটার থেকে আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি আর প্যানের হাতুড়িটা ধরে এভাবে একটু নাড়িয়ে গোল করে নিচ্ছি। চুলা আঁচটা এই পর্যায়ে একদম লো আঁচে রাখতে হবে। যখন রুটির উপরে সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে ওই পর্যায়ে এক সাইডে পাটিসাপটার ফিলিংটা দিয়ে দিচ্ছি আর একটা স্প্যাচুলার দিয়ে এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে পিঠা দেওয়ার সময় অবশ্যই চুলা আঁচটাকে লো আঁচে রাখতে হবে, তা না হলে এই পিঠাটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, এরকম ধবধবে সাদা থাকবে না। তো পাটিসাপটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। দ্বিতীয় পিঠাটার ক্ষেত্রেও আমি তেল দিয়ে খুব ভালোভাবে প্যানটাকে মুছে নিয়েছি। তারপর হচ্ছে 2 চামচ ব্যাটার দিয়ে এভাবে একটু হাতুড়িটা ধরে ঘুরিয়ে একটা রুটি করে নিচ্ছি। রুটিটা যখন সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে উপরটাতে, ওই পর্যায়ে এক পাশে ফিলিংটা দিয়ে তারপর ফোল্ড করে নিতে হবে। আমি আবারও বলছি, পিঠাগুলো ভাজার শুরু থেকে শেষ পর্যন্ত চুলা আঁচটাকে অবশ্যই একদম লো আঁচে রাখতে হবে। যতটা সম্ভব চুলা আঁচটাকে কমিয়ে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই পাশাপাশ করে কয়েক সেকেন্ড উল্টে ভেজে নিতে হবে। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে আশা করছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে সফট হয়েছিল আর খেতে হয়েছিল অনেক বেশি মজাদার। খেজুর গুড়ের পাটিসাপটা পিঠা এভাবে বানিয়ে দেখতে পারেন। নারকেল ছাড়াও কিন্তু এই পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল।
হাতের কাছে সবসময় নারকেল না থাকলে চাইলে এরকমভাবে আপনি বানিয়ে নিতে পারেন, দেখবেন এটা অনেক বেশি টেস্টি হয়। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই শীতে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। খিরসা পাটিসাপটা পিঠা তো আমরা অনেকেই খেয়েছি, তবে আজকের পাটিসাপটা পিঠাটা একটু অন্যভাবে বানিয়েছি। এর স্বাদে কিছুটা ভিন্নতা রয়েছে আর বানানো কিন্তু খুবই সহজ। আসছে শীতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা সবার কাছে খুবই ভালো লাগবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে গোলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ চাউলের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন, তবে দিলে পাটিসাপটা পিঠাগুলোর স্বাদ অনেক বেশি ভালো আসে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। সব কিছু একসাথে খুব ভালোভাবে এখন গুলে নিতে হবে। তার জন্য ট্যাপের নর্মাল পানি দিয়ে দিচ্ছি আর একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা একেবারে দেওয়া যাবে না, তাহলে এই গোলাটা কিন্তু খুবই পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা গোলা তৈরি করে নিতে হবে, তবে বেশি পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। তো ব্যাটারটা কীরকম হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে, একদম পাতলা হবে না আবার একদম ঘনও হবে না। তো আমাদের পাটিসাপটা পিঠার গোলাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ কোরানো নারকেল, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ, আর এলাচের মুখটা একটু থেতো করে দিয়েছি। এবার চুলা রাসটাকে মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা বেশিক্ষণ রান্না করে শক্ত করা যাবে না। এবার চুলায় একটা তাওয়া বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেকটা পিঠা দেওয়ার আগে এরকম তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সহজেই তুলে নেওয়া যাবে। তারপর পাটিসাপটার ব্যাটারটা দিয়ে তাওয়ার হাতুড়িটা ধরে এরকম ঘুরিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 সেকেন্ডের জন্য ঢেকে দিতে হবে। 2 থেকে 3 সেকেন্ড পর যখন এরকম সিদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে, ওই পর্যায়ে হচ্ছে আগে থেকে যে চিনি আর নারকেল দিয়ে পুর বানিয়েছিলাম ওইটা দিয়ে দিতে হবে। নারকেলের পুরটা দেওয়ার পর এক সাইড থেকে এভাবে হচ্ছে একটু ভাঁজ দিয়ে দিচ্ছি। তো এভাবে কয়েকটা ভাঁজ দেওয়ার পরে কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে পাটিসাপটা পিঠা। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। ব্যাটারটা দিয়ে প্যানের হাতুড়িটা ধরে এরকম একটু ঘুরিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে 2 থেকে 3 সেকেন্ড এভাবে একটু রেখে দিতে হবে। যখন সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে ওই পর্যায়ে এক সাইডে পুরোটা দিয়ে এরকম একটু ভাঁজ দিয়ে দিতে হবে। তো এভাবে হচ্ছে সবগুলো পাটিসাপটা বানিয়ে নিতে হবে।
তো সবগুলো পাটিসাপটা আমি বানিয়ে নিয়েছি, আর এগুলো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। শীত আসার আগেই কিন্তু এই পাটিসাপটা রেসিপিটা শিখে নেন, তাহলে দেখবেন শীতের মধ্যে আপনার পাটিসাপটা পিঠাগুলো বানাতে কতটা সহজ লাগবে। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।